নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শুনবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আপনারা সকলেই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আগের দিন আমাদের এখনও বন পর্বই চলছে। আগের দিন তো কৌশিক ব্রাহ্মণ ওই মিথিলায় গিয়ে ধর্মবেদের উপদেশ শুনছেন। যাই হোক, আজকে শোনাবো আপনাদের শিষ্টাচারের বর্ণনা। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, ধর্মবেদের উপরিউক্ত উপদেশ শুনে কৌশিক ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, নরশ্রেষ্ঠ, সজ্জন ব্যক্তিদের আচরণ সম্বন্ধে আমি কিভাবে জানব? তুমি আমাকে যথার্থ রীতিতে শিষ্টাচারের কথা বুঝিয়ে বলো। বেদ বলল, ব্রাহ্মণ, যোগ্য তপ দান, বেদের স্বাধ্যায় এবং সত্য ভাষণ, শিষ্ট পুরুষদের ব্যবহারে এই পাঁচটি ব্যাপার সর্বদা থাকে। যে ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, দম্ভ এবং মত্ত ভাব এই দুর্গুণগুলি জিতে নেয়, কখনো এগুলির বশীভূত হয় না, তাকেই শ্রেষ্ঠ অর্থাৎ উত্তম বলা হয় এবং শ্রেষ্ঠ ব্যক্তিরা তাকেই সম্মান করে থাকেন। তারা সর্বদাই যজ্ঞে এবং স্বাধ্যায় কর্মে নিযুক্ত থাকেন, কখনো খুশিমতো আচরণ করেন না। সর্বদা সদাচার পালন করা শিষ্ট ব্যক্তিদের আরেকটি লক্ষণ হল, শিষ্টাচারী ব্যক্তিদের মধ্যে গুরুর সেবা, ক্রোধহীনতা, সত্য ভাষণ এবং দান, এই চারটি গুণ অবশ্যই থাকে। বেদের সার সত্য, সত্যের সার ইন্দ্রিয় সংযম এবং ইন্দ্রিয় সংযমনের সার ত্যাগ। শিষ্ট ব্যক্তিদের মধ্যে এই ত্যাগ সর্বদা বিদ্যমান। শিষ্ট পুরুষ সর্বদা নিয়মিত জীবনযাপন করে, ধর্মপথে চলে এবং গুরুর নির্দেশ পালন করে থাকে। সুতরাং হে প্রিয়, তুমি ধর্মমর্যাদা ভক্ষকারী, নাস্তিক, পাপী এবং নির্দয় ব্যক্তিদের সঙ্গ পরিত্যাগ করে সর্বদা ধার্মিক ব্যক্তিদের সেবা করো। এই শরীর এক নদীর মতো, পাঁচ ইন্দ্রিয় জলের মতো, আর কাম ও লোভ এর মধ্যে কুমিরের মতো বসবাস করে। জন্ম মৃত্যুর দুর্গম প্রদেশে এই নদী বহমান। তুমি ধৈর্যের নৌকায় বসে এই দুর্গম স্থানের ক্লেশগুলি পার হয়ে যাও। শ্বেতবস্ত্রের উপর যেমন যে কোনো রং খুব সুন্দর দেখায়, তেমনি শিষ্টাচার পালনকারী ব্যক্তির ক্রমশ সঞ্চিত কর্ম এবং জ্ঞানরূপ মহাধর্ম সুন্দরভাবে প্রকাশিত হয়।
অহিংসা ও সত্য এর দ্বারাই সমস্ত জীবের কল্যাণ হয়। অহিংসা থেকে অহিংসা সব থেকে বড় ধর্ম, কিন্তু সত্যের এর প্রতিষ্ঠা। সত্যের আধারেই শ্রেষ্ঠ ব্যক্তিদের সমস্ত কাজ আরম্ভ হয়। তাই সত্য গৌরবের বস্তু। ন্যায় সম্বলিত কর্মের পালনকেই ধর্ম বলা হয়। এর বিপরীত যে অনাচার, শিষ্ট ব্যক্তিরা তাকেই অধর্ম বলে থাকে। যে ব্যক্তি ক্রোধ বা নিন্দা করে না, যার মধ্যে অহংকার ও ঈর্ষাভাব নেই, যে নিজ মনকে বশে রাখে এবং সরল স্বভাব সম্পন্ন হয়, তাকেই শিষ্টাচারী বলা হয়। তার মধ্যে সত্যগুণের বৃদ্ধি হয়। অন্যের পক্ষে যা পালন করা কঠিন, সেরূপ সদাচারগুলিও সে সহজেই পালন করতে পারে। নিজ সৎকর্মের জন্যই সে সর্বত্র সম্মানিত হয়। তার দ্বারা কখনোই হিংসাদি ভয়ানক কর্ম হয় না। পুরাকাল থেকে সদাচার চলে আসছে। এটিই সনাতন ধর্ম, কেউ এটি দূর করতে পারে না। সর্বপ্রথম ধর্ম তাকেই বলে যা বেদ প্রতিপাদন করে। দ্বিতীয় স্তরের ধর্মগুলি বর্ণনা ধর্মশাস্ত্রে বর্ণিত হয়েছে। তৃতীয় স্তরের ধর্ম হল শিষ্ট ব্যক্তির আচরণ। ধর্মের এই তিনটি লক্ষণ: বিদ্যায় পারঙ্গম হওয়া, তীর্থ স্নান করা এবং ক্ষমা। সত্য, কোমলতা এবং পবিত্রতা ইত্যাদি সদ্গুণ শিষ্ট ব্যক্তিদের আচরণেই দেখা যায়। যে সকলের প্রতি দয়াভাব পোষণ করে, কাউকে কষ্ট দেয় না, কখনো কঠোর বাক্য বলে না, তাকেই সাধু বা শিষ্ট ব্যক্তি বলা হয়। যার শুভাশুভ কর্মের পরিণামের জ্ঞান থাকে, যে ন্যায়যুক্ত, সদ্গুণ সম্পন্ন, সমস্ত জগতের হিতৈষী এবং সর্বদা সুপথে চলে, সেই সজ্জন ব্যক্তিই শিষ্ট। তাঁর দান করার স্বভাব থাকে। সকল বস্তুই যে সকলের সঙ্গে সম্মিলিতভাবে উপভোগ করে, দিন দক্ষির উপর তার সর্বদা দয়া থাকে। স্ত্রী এবং অনুচরদের যাতে কষ্ট না হয় তার জন্য সজ্জন ব্যক্তি সদাই তৎপর থাকে এবং নিজ সামর্থ্য অনুযায়ী তাদের অর্থ প্রদান করে। সে সর্বদা সৎপুরুষদের সঙ্গ করে। অহিংসা, সত্য, ক্রূরতার অভাব, কোমলতা, অহংকার, ত্যাগ, লজ্জা, ক্ষমা, সম, দম, বুদ্ধি, ধৈর্য, জীবে দয়া, কামনা ও হিংসাভাব না থাকা, এইগুলি শিষ্ট ব্যক্তিদের গুণ। এর মধ্যেও তিনটির প্রাধান্য আছে: কারোর সঙ্গে শত্রুতা না করা, দানে রত থাকা এবং সত্য ভাষণ। শান্ত থাকা, সন্তুষ্টিভাব এবং মিষ্ট বাক্য, এগুলিও সৎপুরুষের গুণ। এরূপ ব্যক্তি মহাভয় হতে মুক্ত হয়ে যায়। হে ব্রাহ্মণ, আমি যেমন জেনেছি ও শুনেছি সেই মতো শিষ্ট আচারের বর্ণনা তোমাকে করলাম।
মার্কেন্ডীয় ঋষি মার্কেন্ডীয় বললেন, ধর্মব্যাধ কৌশিক ব্রাহ্মণকে বলল, অভিজ্ঞ ব্যক্তিরা বলেন ধর্মের ব্যাপারে বেদই প্রমাণ। সে কথা একেবারে যথার্থ। তবুও ধর্মের গতি অতি সূক্ষ্ম, তার নানা ভেদ, নানা শাখা। বেদে সত্যকে ধর্ম এবং অসত্যকে অধর্ম বলা হয়। কিন্তু যদি কারো প্রাণ সংকট উপস্থিত হয় এবং অসত্য ভাষণের সাহায্যে তার প্রাণ রক্ষা হয়, তবে সেই সময় অসত্য বাক্যই ধর্ম হয়ে ওঠে। ওই স্থানে অসত্যের দ্বারাই সত্যের কাজ হয়। ওই সময় সত্য কথা বললে তাতে অসত্যের ফল লাভ হয়। এর আসল কথা হলো, যাতে পরিণামে প্রাণীদের হিত হয়, তা বাহ্যত অসত্য মনে হলেও বাস্তবে সত্য। অপরপক্ষে যাতে কারো অহিত হয়, অপরের প্রাণ সংকট উপস্থিত হয়, তা সত্য বলে প্রতিভাত হলেও বাস্তবে তা অসত্য এবং অধর্ম। এইভাবে বিচার করলে দেখা যায় যে ধর্মের গতি অতি সূক্ষ্ম। মানুষ যে শুভ অশুভ কর্ম করে তার ফল তাকে অবশ্যই ভোগ করতে হয়। মন্দ কর্মের ফল হিসাবে যখন তার প্রতিকূল দশাপ্রাপ্ত হয়, দুঃখ ভোগ করতে হয়, তখন সে দেবতার নিন্দা করে, ঈশ্বরকে দোষ দেয়। কিন্তু অজ্ঞাতবশত সে নিজ কর্মগুলির দিকে দৃষ্টি দেয় না। মূর্খ, কপট, অস্থির চিত্ত ব্যক্তি সর্বদাই সুখ দুঃখের চক্রে আবর্তিত হয়। তার বুদ্ধি, শিক্ষা এবং পুরুষার্থ কিছুই তাকে সেই চক্র থেকে রক্ষা করতে পারে না। পুরুষার্থের ফলে যদি পরাধীনতা না থাকত, তাহলে যার যা খুশি সে তাই করত। কিন্তু দেখা যায় যে বড় বড় সংযমী, কার্যকুশল এবং বুদ্ধিমান ব্যক্তিও কাজ করতে করতে পরিশ্রান্ত হয়ে যায়। তা সত্ত্বেও তার ইচ্ছানুযায়ী ফল মেলে না। অন্য ব্যক্তি যে সকলকে হিংসা করে এবং সর্বদা লোকেদের ঠকিয়ে বেড়ায়, সে ফুর্তিতে জীবন কাটায়। কেউ বিনা চেষ্টাতেই অতুল সম্পত্তির অধিকারী হয়, আবার কেউ সারাদিন খেটেও খেতে পায় না। কত মানুষ বহু কষ্ট সহ্য করে দেবতাদের পূজা করে, পুত্র সন্তান লাভ করে, কিন্তু সে বড় হয়ে কুলে কলঙ্ক লেপন করে। আবার এমন দেখা যায় যে পিতৃ অর্জিত ধনধান্য ও প্রচুর ভোগবিলাসের মধ্যেও কারো জন্ম নেওয়া হয়। আবার মানুষ যে রোগ ভোগ করে সেসব তার কর্মফলেরই ফল। পশু বন্দনাকারীদের যেমন বাচ্চা হরিণকে বন্দি করে যাতনা দেয়, তেমনি কর্মফল অনুসারে অনেকেই বিভিন্ন রোগে কষ্ট পায়। ভোগ সমাপ্ত হলে চিকিৎসার মাধ্যমে চিকিৎসকের দ্বারা যেমন রোগীর অসুখ নিবারণ হয়, তদনুরূপ সেই ধৃত পশুও যাতনা প্রদানকারীর হাত থেকে রক্ষা পায়।
সাধারণত দেখা যায়, যার ভাণ্ডারে খাদ্যবস্তু মজুদ থাকে সে অজীর্ণ রোগে কষ্ট পায়। অন্যদিকে যে ব্যক্তি স্বাস্থ্যবান, অন্যের অভাবে সে ত্রাহি ত্রাহি করতে থাকে, অতি কষ্টে সে আহার সংগ্রহ করে। এইভাবে লোকে শোকে ও মোহে ডুবে থাকে। কর্মের ভীষণ প্রবাহে পড়ে মানুষ নিরন্তর আদি ব্যাধিরূপ তরঙ্গের আঘাত সহ্য করে। জীব যদি ফল ভোগাতে স্বাধীন হতো, তাহলে কেউ বৃদ্ধ হতো না, মৃত্যুমুখেও পতিত হতো না। সকলে ইচ্ছামতো কামনা পূর্ণ করত। কিন্তু দেখা যায় পৃথিবীতে সকলেই বড় হতে চায় এবং তার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু তা হয় না। বহু মানুষই এক লগ্ন ও নক্ষত্রে জন্মায়, কিন্তু পৃথক পৃথক কর্মফল হওয়ায় তাদের ফল প্রাপ্তিতে পার্থক্য দেখা যায়। এমনকি নিত্য প্রয়োজনীয় বস্তুতেও সকলের সমান অধিকার থাকে না। শ্রুতি অনুসারে জীবাত্মা সনাতন ও সকল প্রাণীর শরীর বিনাশশীল। অস্ত্রাঘাতে শরীর নাশ হলেও অবিনাশী জীব মরে না। সে কর্মবন্ধনে আবদ্ধ থেকে পুনরায় অন্য শরীরে প্রবিষ্ট হয়। নমস্কার।